একটা কাজে একটু বাইরে গিয়েছিলাম, আর ফেরার পথে দেখলাম হোটেলে খুব দারুণ করে মোগলাই ভাজা হচ্ছে। এসব ছোট ছোট হোটেলগুলোতে এই ধরনের মোগলাইগুলো খেতে কিন্তু বেশ লাগে। তো আজকে আমার রেসিপি নয়, আজকে এই যে হোটেলের এই মোগলাইটাই আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Snigdha and Lata's Kitchen-এ। তো যা বলছিলাম, একটা কাজে একটু বাইরে বেরিয়েছিলাম, আসার পথে দেখি খুব দারুণ করে মোগলাইগুলো ভাজছে। তো দেখে আমার কাছে বেশ ভালোই লাগলো। আমিও কিন্তু বাসায় মাঝে মাঝেই করি, তবে হোটেলের এরকম আসলে হয় না ওদের মতো, ওদেরটা একটু অন্যরকমই টেস্টি হয়, কেন জানি না। যদিও তারা এতটা হাইজিন মেনটেন করে না, তারপরেও দেখা যায় যে এগুলা খেতেই বেশ ভালো লাগে। মাঝে মাঝে সন্ধ্যায় এরকম একটু মুখরোচক খাবার থাকলে বেশ মন্দ না। আমিও বাসায় প্রায়ই বাচ্চাদেরকে বানিয়ে দেই। তো এই যে ওনার কাজ দেখছিলাম, ওনার সাথে একটু কথা বলছিলাম যে কি করেন ওনারা রাতে অথবা যদি সন্ধ্যায়, বিশেষ করে এখানে সন্ধ্যায় মোগলাইটা ওনারা তৈরি করে, সকালের দিকে ওনাদের পুরি সিঙ্গারা থাকে। তো ডোগুলা রাতে অথবা সকালে ওনারা বানিয়ে সুন্দর করে একেবারে গোল গোল করে সুন্দর করে রেখে দেয়। আর এরপরে সন্ধ্যায় যখন মোগলাই ভাজা শুরু হয়, অনেকে পার্সেল নিয়ে যায়, অনেকে বসে খায়, এক একজনের আসলে এক একটা পছন্দ। তো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ওনাদের কাজ, ওনার কাজের দক্ষতা। আসলে একটা কাজ বারবার করতে করতে ওনারা দারুণভাবে দক্ষ হয়ে যায়। তো জিজ্ঞেস করছিলাম যে দিনে এরকম কয়টা মোগলাই বানান, ওনারা বলল যে এক একদিন আসলে ডিমান্ডের উপরে নির্ভর করে। তারপরও বেশ অনেকেই আসলে ওনারা অবসর পান না যখন সেল শুরু হয়। তো আমিও কয়েকটি মোগলাই অর্ডার করে নিলাম, তিনটা মোগলাই অর্ডার দিয়েছিলাম যে বাসায় বাচ্চারাদের জন্য একটু নিয়ে যাই। তো দেখে বেশ ভালো লাগছিল। তো দেখলাম যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর ডাবল ডিম দিয়ে করছিল। আর এখানে ওনারা যেই মাংসের ঝোল, হোটেলে যেই মাংস রান্না করে সেই ঝোলটাও এর সাথে দিয়ে দিয়েছে, এই জন্য হয়তো বা টেস্টটা একটু বেশি হয়। তো আমরাও চেষ্টা করি আসলে বাসায় বানানোর জন্য। কারটা কেমন হয় জানি না, আমারটা মন্দ না, মোটামুটি ভালোই হয়, তবে ওনাদেরগুলা একটু স্পেশালি মনে হয়। তো এই যে উনি একে একে মোগলাইগুলা ডুবো তেলে দিয়ে দিচ্ছিল, আর দেখতে বেশ ভালোই লাগছিল। আর মাটির চুলায় তেলে আস্তে আস্তে একটু সুন্দর করে, আর আমি আবার বললাম যে একটু লাল লাল করে ভেজে দিতে। অনেক সময় দেখা যায় যে মোগলাইটা তাড়াহুড়ায় যদি দেয় তো ভিতরটা অনেক সময় কাঁচা কাঁচা থাকে, তো সেটা খেতে ভালো লাগে না। সেই জন্য আমি আবার ওনার সাথে কথা বলছিলাম, আর উনি বললাম যে একটু লাল লাল করে সুন্দর করে ভেজে দিতে। তো উনি আবার বলছিল যে অনেকে আছে যে এখান থেকে আমাদের বানানো দেখে শিখে বাসায় বানায়। তো বাসায় আসলে বানাই ঠিকই, কিন্তু ওনাদের মতো তো আর হয় না। ওনাদের আসলে বারবার করার ফলে যে একটা অভিজ্ঞতা থাকে সেটা থেকেই ভালো হয়। তো কেমন লাগলো আমার ভিডিও কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।